শিবপুরে ঈদের আগের দুপুরে জমে উঠেছে কোরবানির শেষ হাট। রোদ উঠে গেছে অনেক আগেই, কিন্তু হালকা বৃষ্টি এবং দুপুরের গরম যেন বাড়তি উত্তেজনা নিয়ে এসেছে শিবপুরের কোরবানির হাটে।
Nodi Bangla group, Narsingdi T V news update.
আজ ঈদের আগের দিন সবার চোখে মুখে তাড়া, শেষ মুহূর্তে পছন্দের গরুটি কিনে নেওয়ার ব্যস্ততা। হাটের চারপাশে হুডগোল ট্রাকে রশিতে বাঁধা গরু, গলার রশিতে টান দেওয়া শিশু থেকে শুরু করে পরিবারের বড়রাও নেমে পড়েছেন দরদামে। মাঝে মধ্যেই শোনা যাচ্ছে ক্রেতা বিক্রেতার চিৎকার, আরও একটু কমান ভাই, খুব কমে বললাম। দুপুর গড়ালেও কেনাবেচার গতি থামেনি এই দুপুরেই। বিক্রেতারা বলছেন, চোখে পড়ে হাটে দেশি জাতের গরু বেশি। গায়ে ঘাম জড়িয়ে বিক্রেতারা পশু পরিচর্যায় ব্যস্ত। কেউ পানি খাওয়াচ্ছেন, কেউ গরুর গায়ে ব্রাশ করে চকচকে করে তুলছেন যেন একটু ভালো দাম মেলে। জাল নোট প্রতিরোধে প্রশাসনের কড়া নজর। হাটের প্রতিটি প্রবেশপথে বসানো হয়েছে জাল নোট শনাক্তকারী চেকপোস্ট। আধুনিক যন্ত্র দিয়ে যাচাই করা হচ্ছে টাকার সত্যতা। পুলিশের সাদা পোশাকধারী সদস্যরা নজর রাখছেন হাটের প্রতিটি কোণায়। নিরাপত্তা বাহিনীর টহল আর মাইকিং চলছে নিয়মিত। পুলিশ প্রশাসন জানিয়েছে, প্রতারক চক্র সক্রিয় থাকতে পারে, তাই সবাইকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বিক্রেতারা আশা করছেন বিকেল থেকে রাত পর্যন্ত বেচাকেনা আরও বাড়বে। বিক্রেতারা আশা করছেন বিকেল থেকে রাত পর্যন্ত বেচাকেনা আরও বাড়বে। শেষ সময়ে যারা এখনও সিদ্ধান্ত নেননি তারাই হাটমুখ হবেন।
জাল টাকার মেশিন এটা প্রশাসন এবং বাজার কমিটি এই ব্যাংকের সাথে যোগাযোগ করে ব্যাংকের লোক সহ জাল টাকার মেশিন এখানে দিছিল। এই ব্যাংকের লোক এতক্ষণ ছিল, এখন একটু বাইরে গেছে। না, এখন পর্যন্ত জাল টাকা ধরা পড়ে নাই।
হ্যাঁ, খুব উন্নত। না না, কোনো সমস্যা নেই।
সব মিলিয়ে শিবপুরের কোরবানির হাট এখন এক ঈদ পূর্ব উৎসবের চেহারা। ঘাম, উত্তাপ, দরদাম আর আশার মিশেলে ভরপুর এক দুপুরের গল্প এটি। রিপোর্ট তৈবুর রহমান ভুইয়া, চিত্রগ্রহণ রাফসান হাসান সোহাগ, শিবপুর প্রতিনিধি, narsingdi টিভি।